শুরু হয়েছে নতুন বছর, আর নতুন বছরের শুরু মানে পিকনিক, বনভোজনের আয়োজন। তেমনই এক চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। জানা যাচ্ছে, মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের আলিনগরের মাঠে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হুমায়ুন কবিদের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বনভোজন। আর এই বনভোজনের অনেক মানুষের সমাগম। নতুন বছর উপলক্ষে এই বনভোজনের আয়োজন, বিভিন্ন অঞ্চলের কর্মীদের সঙ্গে নিয়ে ভাব বিনিময় করাই হচ্ছে এই বনভোজনের মূল লক্ষ্য। জানা যাচ্ছে, 1500 থেকে 2000 জন লোকের সমাগম লক্ষ্য করা গেল আজকের এই বনভোজনে। উপস্থিত ছিলেন নবগ্রামের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, খড়গ্রাম ব্লক সভাপতি হুমায়ুন কবির এবং বিভিন্ন অঞ্চলের কর্মীবৃন্দ ও জনসাধারণগণ। এইখানে আজ জনসাধারণ এসে খুবই আপ্লুত হয়েছিল। খাবারের ছিল নানান সমাহার। চলুন তারই কিছু চিত্র আমরা দেখে নেব আমাদের নিউজ চ্যানেলের মাধ্যমে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
আচ্ছা, না না না, ঠিক আছে।
খড়গ্রাম ব্লকের ব্লক সভাপতি বন্ধু রুমেল, উনি বনভোজের আয়োজন করেছিলেন একটা 1,500-2,000 মানুষ নিয়ে। সেখানে বলেছিলেন তাই আমরা আমাদের আজকে খুব শুভ দিন, আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা উদযাপন করলাম, বস্ত্র বিতরণ করলাম নবগ্রামে, তারপরে এখানে এসেছি। খুব ভালো লাগছে এবং মানুষের যে সাড়া উদ্দীপনা দারুণ।
পবিত্র দিন 12ই জানুয়ারি, আমাদের মহান ব্যক্তি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা বিভিন্ন অঞ্চলের সভাপতি এবং বুথের কর্মী নিয়ে আজকে প্রায় 1800-2000 লোক নিয়ে আজকে প্রোগ্রাম করা। আমাদের পার্শ্ববর্তী ব্লকের ব্লক সভাপতি ছিলেন এনায়েতুল্লাহ এবং সমস্ত নেতৃত্ব নিয়ে আমরা একটা বনভোজের আয়োজন করলাম। সমস্ত কর্মীরা উদ্দীপনায় এসেছিল, এখানে খাওয়া দাওয়া করেছে, অলরেডি ভালোভাবে খাওয়া দাওয়া করেছে এবং আগামী দিন তারা ভালোভাবে সংগঠন করে আমাদের মামাটি সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2026 সালে আবার সাংগঠনিক শক্তিকে মজবুত করবে।